Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো দেবদার আপকামিং মুভি অর্থাৎ Dev50। তো কোন মুভি হবে বা কি অ্যানাউন্সমেন্ট আসবে এটা আমরা কেউই বলতে পারি না। তবে হ্যাঁ, আজকে সকাল 11টার সময় কিন্তু একটা ফার্স্ট গ্লিমস চলে আসবে, অর্থাৎ অ্যানাউন্সমেন্ট টিজার করা হবে Dev50 এই মুভিটার। আসলে কোন মুভি হবে বা টাইটেল কী হবে আমরা কেউই জানি না। তবে হ্যাঁ, এক সন্ধ্যার সময় মানে রাত্রে কিন্তু একটা ছোট্ট একটা গ্লিমস বলুন বা টিজার বলুন বা যাই বলুন, ছোট্ট একটা ভিডিও আসলে রিলিজ করা হয়েছিল বা ড্রপ করা হয়েছিল। সেখানে কিন্তু আমরা let's celebrate এবং Dev50 hashtag bad. তো ব্যাড এই যে শব্দটা পাচ্ছি, দেন এটা কিন্তু আসলে এই দেবদার 50তম সিনেমার টাইটেল নাও হতে পারে, কিংবা আসলে টাইটেল ব্যাডও হয়তো বা রাখা হতে পারে। দেন কী হবে আসলে কেউই বলতে পারে না। তবে সবচেয়ে বড় আপডেট যেটা উঠে আসতেছে দেন সেটা কিন্তু দেবদার এই 50 মানে 50তম যে সিনেমা, তো সেটা দেন অ্যাম্বুলেন্স দাদা যে ছিলেন আর কি, করিমুল হক, তো দেন তার যে এই যে কনসেপ্ট বা এই যে রিয়াল একটা স্টোরি, দেন এই যে গল্পের ওপর ভিত্তি করে কিন্তু দেবদা একটা মুভি করতে চান মেবি। দেন এই আপডেটটাই উঠে আসতেছেন। তো দেখা যাক কি হয়, অ্যাম্বুলেন্স দাদা এইরকম কোনো টাইটেল আসে কি না। দেন এটা কিন্তু বিভিন্ন জায়গা থেকে এই আপডেটটা উঠে আসতেছে। তবে আমরা কিন্তু সেই ভিডিওতে দেখছিলাম যে হ্যাশট্যাগ ব্যাড BAD বিভিন্ন জায়গায় ফেসবুক বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কিন্তু ইতিমধ্যে ব্যাড হ্যাশট্যাগ ব্যাড এটি কিন্তু ছড়িয়ে পড়েছে। যেহেতু দেবদার বার্থডে 25শে ডিসেম্বর, তো সকাল 11টার সময় কিন্তু ফার্স্ট গ্লিমস চলে আসবে। দেন আমরা টাইটেলটাও কিন্তু জানতে পারবো। তো আর কিছুক্ষণের অপেক্ষা, দেন খুব তাড়াতাড়ি কিন্তু আমরা Dev50 title কিংবা স্টোরি, তার লুক অনেক কিছু সম্পর্কে জানতে পারতেছি। দেন আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে বুঝতে পারবো। তো ব্যাড এই টাইটেলটা কিন্তু আমার কাছে জোস জোস লাগছে, এবং এটা যদি একটা অ্যাকশন কমার্শিয়াল মুভি হয় তাহলে সত্যি বলতে এই ব্যাড টাইটেলটা জাস্ট খাপে খাপ। এবং খাদানের মতো যদি অ্যাকশন কমার্শিয়াল সিনেমা হয়, দেবদা যদি আবার অ্যাকশনে ব্যাক করে, তিনি খাদান করছেন, রঘু ডাকাত করছেন, দেন এরপরে যদি ব্যাড এই টাইটেলে সিনেমা নিয়ে আসেন, তো সেটা দর্শক কিন্তু এমনিতেই দেব ফ্যান যারা আছে তারা কিন্তু হ্যাশট্যাগ ব্যাড এইটাকে যেভাবে ইউজ করতেছে বা যতটা খুশি তারা, দেন অনেকটাই খুশি হবে, অনেকটাই হ্যাপি। তো দেখা যাক আসলে কি হয় সকাল 11টার সময়। অবশ্যই চ্যানেলটাতে চোখ রাখবেন, অবশ্যই রিভিউ ভিডিও আসবে। দেন আর কিছুক্ষণের অপেক্ষা। তো যাই হোক, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, এই চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।